হ্যালো সাথীहरू, কस्तो छ तपाईँलाई? আশা गर्দछु सबैलाई সঞ্চয় छ भनी। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার আমি চলে এসেছি একটা নতুন বাক্য নিয়ে আপনাদেরকে নেপালি ভাষা শেখাতে। তো বন্ধুরা, আপনারা যদি নেপালি ভাষা শিখতে চান তাহলে ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাকে অবশ্যই উত্তর দিব। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক আজকের প্রথম বাক্যটা। চলুন শুরু করা যাক আজকের প্রথম বাক্যটা। প্রত্যেকবারের মতন আমি আপনাদেরকে বোঝানোর জন্য একদিকে Bangla আর একদিকে Nepali করে লিখেছি, যেন আপনার বুঝতে সুবিধা হয়। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম বাক্যটা। যদি আমরা Bangla ভাষায় বলি আপনার দিন কেমন ছিল, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো तपाईँको দিন কस्तो थियो, तपाईँको দিন কस्तो थियो, तपाईँको দিন কस्तो थियो, তার মানে আপনার দিন কেমন ছিল। এবার 2 নম্বর বাক্যটা, আমাকে সবকিছু বলো, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मलाई সবাই থোক ভনা, मलाई সবাই থোক ভনা, मलाई সবাই থোক ভনা, তার মানে আমাকে সবকিছু বলো। এবার 3 নম্বরটা দেখে নিই, তুমি এখানে থাকো, তাহলে এক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি ইহা বসা, তিমি ইহা বসা, তিমি ইহা বসা, তার মানে তুমি এখানে থাকো। বন্ধুরা, এই 2 নম্বর বাক্যতে যেই শব্দটা লেখা আছে থোক, এই জায়গায় আমরা কুড়া এই শব্দটাও ইউজ করতে পারি। তাহলে বাক্যটা এরকম দাঁড়াবে, मलाई সবাই কুড়া ভনা, मलाई সবাই কুড়া ভনা, তার মানে আমাকে সবকিছু বলো, मलाई সবাই কুড়া ভনা। তেমনই এবার 4 নম্বর বাক্যটা দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি কথা বলবে না, তাহলে এই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো বাত নগর, বাত নগর, বাত নগর, তার মানে কথা বলবে না। এবার 5 নম্বরটা দেখে নিই, সময় মতন এসো, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো সময়মা আউ, সময়মা আউ, সময়মা আউ, তার মানে সময় মতো এসো। এবার 6 নম্বরটা দেখে নিই, এটা কি তোমার, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো यो के तिम्रो हो, यो के तिम्रो हो, यो के तिम्रो हो, তার মানে এটা কি তোমার। সাথীहरू, প্লিজ मेरो চ্যানেলलाई সাবস্ক্রাইব गरिदिनुहोस्। চলুন এবার দেখে নেওয়া যাক 7 নম্বর বাক্যটা। যদি আমরা কাউকে বাংলায় বলি তুমি কি ফেসবুকে আছো, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি কে ফেসবুকমা ছৌ, তিমি কে ফেসবুকমা ছৌ, তিমি কে ফেসবুকমা ছৌ, তার মানে তুমি কি ফেসবুকে আছো, তিমি কে ফেসবুকমা ছৌ। চলুন এবার 8 নম্বরটা দেখে নিই, তোমার মন খারাপ কেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিम्रो মন কিন খারাপ छ, তিम्रो মন কিন খরাব ছ, তিम्रो মন কিন খরাব ছ, তার মানে তোমার মন খারাপ কেন। এবার 9 নম্বরটা দেখে নিই, সে সব সময় মিথ্যা বলে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ও সব সময় ঝুট বলছ, ও সব সময় ঝুট বলছ, ও সব সময় ঝুট বলছ, তার মানে সে সব সময় মিথ্যা বলে, ও সব সময় ঝুট বলছ। তো চলুন বন্ধুরা, এবার 10 নম্বর বাক্যটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি আমাকে বলতে দাও, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো মলাই ভন্না দেও, মলাই ভন্না দেও, মলাই ভন্না দেও, তার মানে আমাকে বলতে দাও, মলাই ভন্না দেও। এবার 11 নম্বরটা দেখে নেওয়া যাক, আমাকে দেখতে দাও, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো মলাই হের্নু দেও, মলাই হের্নু দেও, মলাই হের্নু দেও, তার মানে আমাকে দেখতে দাও, মলাই হের্নু দেও। এবার 12 নম্বরটা, আমি এটা নিজের চোখে দেখেছি, তাহলে সেক্ষেত্রে নেপালি ভাষায় বলবো मैले यो आफ्नो आँखाले देखे, मैले यो आफ्नो आँखाले देखे, मैले यो आफ्नो आँखाले देखे, তার মানে আমি এটা নিজের চোখে দেখেছি, मैले यो आफ्नो आँखाले देखे। সাথীहरू প্লিজ मेरो চ্যানেলलाई সাবস্ক্রাইব गरिदिनुहोस्। চলুন এবার 13 নম্বর বাক্যটা দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি আমার তোমাকে কিছু বলার আছে, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मलाई तिमीलाई केही भन्नु छ, मलाई तिमीलाई केही भन्नु छ, मलाई तिमीलाई केही भन्नु छ, তার মানে আমার তোমাকে কিছু বলার আছে, मलाई तिमीलाई केही भन्नु छ। এবার 14 নম্বরটা দেখে নিই, আমি এখানে একা আছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম ইহা একলাই छु, म यहाँ एक्लै छु, म यहाँ एक्लै छु, তার মানে আমি এখানে একা আছি, ম यहाँ एक्लै छु। এবার 15 নম্বরটা দেখে নেওয়া যাক। যদি Bangla ভাষায় আমরা বলি আমি তোমার সম্পর্কে সবকিছু জানি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম তিम्रो বিষয়মা সব জানदैछु, म तिम्रो বিষয়মা সব জানदैछु, म तिम्रो বিষয়মা সব জানदैछु, তার মানে আমি তোমার সম্পর্কে সবকিছু জানি, ম তিम्रो বিষয়মা সব জানदैछु। চলুন এবার 16 নম্বরটা দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি আমি তোমাকে বলতে ভুলে গেছি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मैले तिमीलाई भन्नु बिर्से, मैले तिमीलाई भन्नु बिर्से, मैले तिमीलाई भन्नु बिर्से, তার মানে আমি তোমাকে বলতে ভুলে গেছি, मैले तिमीलाई भन्नु बिर्से। এবার 17 নম্বরটা দেখে নেওয়া যাক, সবাই কাজের জন্য প্রস্তুত হও, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো সবাই কামকো লাগি উপস্থিত হুয়া, সবাই কামকো লাগি উপস্থিত হুয়া, সবাই কামকো লাগি উপস্থিত হুয়া, তার মানে সবাই কাজের জন্য প্রস্তুত হও, সবাই কামকো লাগি উপস্থিত হুয়া। এবার 18 নম্বরটাও দেখে নেই, সে ভালো ইংলিশ জানে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ও राम्रो ইংলিশ জানदैछ, ऊ राम्रो ইংলিশ जान्दैछ। ऊ राम्रो ইংলিশ जान्दैछ। সাথীहरू, প্লিজ मेरो চ্যানেলलाई সাবস্ক্রাইব गरिदिनुहोस्। তো বন্ধুরা, চলুন এবার 19 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় জিজ্ঞেস করি কাউকে তোমার শরীর কেমন আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিम्रो শরীর কस्तो छ। तिम्रो শরীর কस्तो छ। तिम्रो শরীর কस्तो छ, তার মানে তোমার শরীর কেমন আছে। তিम्रो শরীর কस्तो छ। এবার 20 নম্বরটা দেখে নিই, তুমি কখন বাসায় আসবে? তাহলে এই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় জিজ্ঞাসা করব তিমি কহিলে ঘর আউনে। তিমি কহিলে ঘর আউনে। তিমি কহিলে ঘর আউনে, তার মানে তুমি কখন বাসায় আসবে। তিমি কহিলে ঘর আউনে। এবার 21 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি বাংলায় জিজ্ঞেস করি তুমি কি তার নাম জানো, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি কে তেসকো নাম জানदैছौ। তিমি কে তেসকো নাম জানदैছौ। তিমি কে তেসকো নাম জানदैছौ, তার মানে তুমি কি তার নাম জানো। তিমি কে তেসকো নাম জানदैছौ। তো বন্ধুরা, তেমনই এবার 22 নম্বরটাও দেখে নিই। যদি আমরা বাংলায় বলি আমার একজন লোক দরকার, তাহলে সেই ক্ষেত্রে আমরা Bangla ভাষায় বলবো मलाई एकजना मान्छे चाहिन्छ। मलाई एकजना मान्छे चाहिन्छ। मलाई एकजना मान्छे चाहिन्छ, তার মানে আমার একজন লোক দরকার। मलाई एकजना मान्छे चाहिन्छ। এবার 23 নম্বরটা দেখে নিই, আমি লোক পাইনি, তাহলে এই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मैले मान्छे पाइन। मैले मान्छे পাইন। मैले মাन्छে পাইন, তার মানে আমি লোক পাইনি। मैले মাन्छে পাইনা। এবার 24 নম্বরটাও দেখে নেওয়া যাক। আমি বলতে পারবো না, এই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম ভন্ন सक्दिन। ম ভন্ন सक्दिन। ম ভন্ন सक्दिन, তার মানে আমি বলতে পারবো না। ম ভন্ন सक्दिन। তো বন্ধুরা, এবার 25 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি তুমি আমার সাথে থাকো, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি মসঙ্গ বস। তিমি মসঙ্গ বস। তিমি মসঙ্গ বস, তার মানে তুমি আমার সাথে থাকো। তিমি মসঙ্গ বস। এবার 26 নম্বরটা, এখন না পরে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালিতে বলবো अहिले हैन पछि। अहिले हैन पछि। अहिले हैन पछि, তার মানে এখন না পরে। अहिले हैन पछि। এবার 27 নম্বরটা, তুমি কি সত্যি ভালো আছো? তাহলে আমরা নেপালি ভাষায় জিজ্ঞেস করব তিমি কে সাঁচ্চै राम्रो छौ। তিমি কে সাঁচ্চै राम्रो छौ। তিমি কে সাঁচ্চै राम्रो छौ, তার মানে তুমি কি সত্যি ভালো আছো। তিমি কে সাঁচ্চै রাম্রৈ छौ। সাথীहरू, প্লিজ मेरो চ্যানেলलाई সাবস্ক্রাইব गरिदिनुहोस्। তো বন্ধুরা, এবার 28 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি আমার এটা লাগবে না, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मलाई यो चाहिँदैन।
मलाई यो चाहिँदैन, मलाई यो चाहिँदैन, তার মানে আমার এটা লাগবে না। मलाई यो चाहिँदैन। এবার 29 নম্বরটা, সবাই কেমন আছো? তাহলে এক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো সবাই কস্ত ছৌ, সবাই কস্ত ছৌ, সবাই কস্ত ছৌ, তার মানে সবাই কেমন আছো, সবাই কস্ত ছৌ। এবার 30 নম্বরটা দেখে নিই। যদি আমরা কাউকে জিজ্ঞেস করি তাকে কে মেরেছে, এভাবে যদি আপনি নেপালি ভাষায় জিজ্ঞেস করতে চান তাহলে এভাবে আমরা বলবো उसलाई कसले कुट्यो, उसलाई कसले कुट्यो, उसलाई कसले कुट्यो, তার মানে তাকে কে মেরেছে। उसलाई कसले कुट्यो, তাকে কে মেরেছে। সাথীहरू প্লিজ मेरो চ্যানেলलाई সাবস্ক্রাইব गरिदिनुहोस्। তো বন্ধুরা, এটা ছিল কিছু নেপালি বাক্য যেটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বাক্য থাকে নেপালিতে জানতে চান বা কোনো শব্দ থাকে যেটা আপনি নেপালিতে জানতে চান, অবশ্য কমেন্টে লিখে পাঠান, আমি আপনাকে কমেন্টে অবশ্যই রিপ্লাই দিব। তো বন্ধুরা, আপনারা কোন ধরনের বা কোন টপিকে আপনি ভিডিও চান যেটা আপনার নেপালি শিখতে সুবিধা হবে বা নেপালি বার্তালাপ করতে সুবিধা হবে, অবশ্য কমেন্টে লিখে পাঠান, আমি সেই টপিকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, আপনাদের সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।